নতুন রাঁধুনিদের জন্য নিয়ে এসেছি আজকে শিমের বিচি দিয়ে রুই মাছ। কিভাবে সহজ পদ্ধতিতে আপনি খুবই সহজেই অল্প সময়ে শিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করতে পারেন, চলুন দেখে নিচ্ছি। একটি প্যানে আমি এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং দু টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দু টেবিল চামচ আদা রসুন পেস্ট দিচ্ছি, দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছটা ভেজে নেইনি, আমি মাছটাকে জাস্ট ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি মশলার মধ্যে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু ঢেকে দেব যেন মাছের ভেতরে মাছটা সেদ্ধ হয়ে যাবে এবং মাছের ভেতরে লবণটাও সুন্দর মতো ঢুকে যাবে। এটা খেতে খুবই মজা লাগে। আর মাছের ভেতরে যদি লবণ ঠিক মতো না ঢোকে তাহলে একটু মাছটা পানসে হয়ে হয়ে যায়। এ পর্যায়ে আমি কিছু আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি যখন শিমের বিচি দিয়ে তরকারি রান্না করি তখন আমি আলুগুলো ঠিক এভাবেই কেটে নিই। এখন কিছু গরম পানি দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণের সময়ের জন্য আমি আলুটাকে একটু ঢেকে রাখছি। আমার আলুটি আরেকটু সেদ্ধ হবে, তা আমি আবার আরেকটু কষিয়ে আমি একটু ঢেকে রাখবো আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। এখন আমি একটু ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে শিমের বিচিগুলো দিয়ে দিব। শিমের বিচিগুলো আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন আমার শিমের বিচি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু হালকা করে নেড়ে দেবো যেন মাছগুলো আমার না ভাঙে। আমার এ পর্যায়ে রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন আমার রান্না হয়ে গেছে, আলু এবং বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি এবং কিছু ধনে পাতা দেব। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য একটু চুলোতে রেখে দিব যেন কাঁচামরিচ এবং ধনে পাতাটা সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে শুরুতেও কাঁচামরিচ দিতে পারেন। আমি কাঁচামরিচ একটু পরে দিয়েছি কারণ যেন একটু ঝালটা কম হয়, যেহেতু আমার মেয়ে খাবে।
এখন আমি জাস্ট একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন আমার তরকারি কালারটা কি সুন্দর এসেছে। এভাবে বাসায় রান্না করবেন এবং কমেন্টস বক্সে আমাকে অবশ্যই জানাবেন। লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আমি লিংক দিয়ে দেব, প্লিজ সেখানে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।